আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নিশ্চয়ই আপনারা ভালো আছেন। অর্গানিক মেহেদি কে না চায়, অর্গানিক তেল কে না চায়, সেই অর্গানিক প্রোডাক্ট নিয়েই এসেছি আপনাদের মাঝে। এই অর্গানিক মেহেদিটা 10 রকমের উপাদান দিয়ে তৈরি, বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত সবাই নিতে পারেন। আবার তেলটাও কিন্তু 35+ উপাদান দিয়ে তৈরি, একদম ন্যাচারাল উপাদান, তাও শিকাগাই, আপনার আমলকি, হরিতকি, ভয় আরও রকম অনেক রকম উপাদান যারা তৈরি করেন তারাই জানেন। এটাই যে পানির সাথে মিলিয়ে নিচ্ছি, আপনি ইচ্ছা করলে টক দইয়ের সাথে মিলিয়েও নিতে পারেন। টক দইয়ের সাথে মিলিয়ে নিলে আরও ভালো রেজাল্টটা পাবেন। হ্যাঁ, এই দেখেন মেহেদিটা কত সুন্দর, মানে এমনিতেই পানি দিয়ে নিলেও যথেষ্ট ভালো হয়। আমি কিন্তু এজন্যই পানি দিয়ে নিচ্ছি, কারণ এটা ন্যাচারাল, আমি চোখের সামনে দেখছি তৈরি করতে। ভাবিটা যে তৈরি করেন, এবং তখন ভাবিটাকে বললাম যে আমি আপনার এটা আমি পোস্ট দিব, কারণ ভালো ভালো প্রোডাক্টটা সবাই যেন নিয়ে উপকৃত হয়, যেমন তেলটাও যেন সবাই নিয়ে উপকৃত হয়। চুলের যত্নে আমাদের মানে খুবই দরকার ভালো একটি প্রোডাক্ট। আর আমরা প্রোডাক্ট আর জেনেটিকভাবে আমরা কিন্তু চুল এগুলো পেয়ে থাকি, তাই না? বংশগত কারো থাকে, তারপরেও যদি চুল ছোট থাকে, কারো চুল ঝরে যায়, চুল লম্বা না হয়, চুল না গজায়, এজন্য এই প্রোডাক্টটি নিলে অনেক উপকৃত হবেন। হ্যাঁ, এই প্রোডাক্টটা নিয়ে যদি উপকৃত হন, দেখেন লেভেল নাই, কিন্তু উনি কোনো নাম দিয়ে বিক্রি করেন না। এই প্রোডাক্টটি মানে একদম কোনোটাই লেভেল নেই, দেখেছেন? লেভেল দিয়ে অত জাঁকজমক করে দামি দামি একদম মনে হয় একেবারে গর্জিয়াস ওরকম প্রোডাক্ট নিয়ে ভিতরে কিছু নেই। আপনি বোতলটা পেলেন ভালো, কিন্তু আপনি লেভেলটা দেখলেন ভালো, কিন্তু আপনার কাজে লাগলো না, ওটা নিয়ে কোনো লাভ নেই। আপনি এভাবে যদি নিতে চান ইনবক্স করবেন, অর্ডার করবেন, হ্যাঁ একদম পাঠিয়ে দেবো সাথে সাথে। আপনি অল্প কিছু নিতে পারেন। এখানে আপনার এই যে ছোট একটা, আপনি অল্প কিছু নিতে পারেন, যেমন 120 টাকা, মানে 50 গ্রাম। আর হচ্ছে এই যে তেলটাও 300 টাকার আর কি, ভাব যে তেলটা যে 35+ উপাদান দিয়ে তৈরি। আপনি খুব অল্প টাকার মধ্যে বেশ ভালো একটা উপকার পাচ্ছেন এবং এটা আপনি খুব বেশি মাখাতে হবে না, বেশি একটু মানে পানি দিয়ে সুন্দর করে তেলের মতো সারা চুলে মাখিয়ে শুকিয়ে ধুয়ে ফেলবেন শ্যাম্পু দিয়ে খুব ভালো করে। এত ভালো লাগছে আমার, মানে এটা নিয়ে আমি চুলের আসলে পরিচর্যা করি না, আমি ভালো প্রোডাক্ট দেখে চোখের সামনে দেখে আমি নিয়েছি, তাছাড়া আমি নিতাম না, আমি কখনো কোথাও অর্ডার করি না। হ্যাঁ, জেনেটিক কারণে চুল ছোট বড় গজানো এগুলো হয়, কিন্তু তবুও আমাদের চুলের পরিচর্যা করা উচিত, কারণ আল্লাহ তাআলা দিয়েছেন সব কিছু আমাদের উপকারের জন্যই, তাই না? দিয়ে যদি আমাদের চুলটা একটু ঘন হয়, ভালো হয়, মসৃণ হয়, বড় হয়, চুল গজায়, তাই না? খুব মানে চুলের হেলথের জন্য দরকার। আমাদের এটা চুলের হেলথের জন্য অনেক ভালো কাজ করে এই মেহেদি আর এই তেলটা। আপনারা যদি নিতে চান অবশ্যই ইনবক্স করবেন প্লিজ, কারণ আমি কিন্তু লেবেল লাগানো ওই সব নিইনি, আমি অর্গানিকটা নিয়েছি এবং আসল যেগুলো এগুলোই নিয়েছি। এই দেখেন আমি দিয়ে শুকিয়ে গোসল করে ফেলেছি। এত ভালো লাগছে আমার চুলগুলো, মানে আজকে নিয়েই আমি কিন্তু নিয়ে এর আগে প্রথম দিন নিয়েই আমি আপনাদের দেখাচ্ছি, এত মানে স্বাচ্ছন্দ্য বোধ করছি এবং আমি নিয়ে পরীক্ষা করে দেখেছি। আপনারা সবাই নিলে ইনবক্স করবেন প্লিজ।